আজ নবী গো আমার বানায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দরুদ পড়িলে, ওই নবীর নামে দরুদ পড়িলে হাবিয়ে দুজুক নিভে যায়। আর নবী গো আমার গড়ায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। মুসলমান দরদি, পেয়ারা নবী এত কষ্ট করলেন, এত মার খেলেন, নিজের জন্মভূমি ত্যাগ করে ইসলামকে কায়েম করে গেলেন, দিনকে কায়েম করে গেলেন। এই নামাজকে পেয়েছি আমরা, মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি রে বাপরে, টুপি পেয়েছি, দাড়ি রাখতে পেয়েছি বাপ, এরকম মজলিস বসার সুযোগ পেয়েছি। আল্লাহ বললেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার কাছে একটাই ধর্ম, সে ধর্মটার নাম হলো ইসলাম। আর এই ইসলামকে কিভাবে রক্ষা করব আর কিভাবে জিন্দা রাখবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। যুগ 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 ধরে পেরেছিল, পারেনি। এই যুগের বেঈমানরাও পারবে না। ফেরাউন, আবু জেহেল, আগো আবু জেহেল তো নবীকে শেষ করে দেওয়ার জন্য বিভিন্ন কায়দা করেছিল, করেছিল করেনি? জোরে বলুন আল্লাহু আকবার। এই নামাজকে নিয়ে, ইসলামকে নিয়ে, কোরআন পড়াকে নিয়ে, দিনকে নিয়ে, কলমার দাওয়াত এবং তাবলীগের দাওয়াতকে বন্ধ করার জন্য আবু জেহেল উঠে পড়ে লেগেছিল না লাগেনি? কথা বলেন। পেয়ারা নবী যখন মক্কার জমিনে এলেন, কলমার দাওয়াত, কোরআন তেলাওয়াত, কাবা শরীফের নামাজ শুরু হয়ে গেল। আবু জেহেল বলছে, আরে ই কোথা থেকে কি ধর্ম নিল রে, এ তো আমাদের বাপ দাদা ধর্ম কিছু হবে না। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আবু তালেবকে বললো, আবু তালেব শোনো, তোমার ভাতিজাকে তুমি রক্ষা করো, তাড়াতাড়ি তোমার ভাতিজার কাছে গিয়ে বন্ধ করো। কি চাই, ও কি লিবে, ও যা চাইবে মক্কার জমিনে তাকে তাই দেওয়া হবে। যাও গিয়ে বলো, কিন্তু তাকে তার সমস্ত ধর্মের কাজ ছেড়ে দিতে হবে। আবু তালেব দৌড়তে দৌড়তে এসে বলে, ভাতিজা, সুবর্ণ সুযোগ হয়ে গেছে, এরকম সুযোগ আর তুমি পাবা না। বলে, চাচা গো বলুন কি এমন সুবর্ণ সুযোগ হয়েছে চাচা? বলে, ভাতিজা, আমাদের দলের নেতা আবু জেহেল বলেছে মক্কার জমিনে তুমি কি নিবে বলো? রাজত্ব চাইলে রাজত্ব দেওয়া হবে, সুন্দরী রমণী চাইলে রমণী দেওয়া হবে, বাদশাহী চাইলে বাদশাহী দেওয়া হবে, তুমি যা বলবে তাই হবে। কিন্তু ভাতিজা, তোমাকে চার পাঁচটা কাজ কিন্তু ছেড়ে দিতে হবে। কি কাজ বলুন? বলে, এক নম্বর কাজ হলো কলমা পড়া যাবে না। দুই নম্বর হলো তাবলীগের দাওয়াত দেওয়া যাবে না। তিন নম্বর হলো কোরআন তেলাওয়াত করতে পাবা না। চার নম্বর হলো কাবা শরীফে তুমি ওপেন নামাজ পড়তে তুমি পাবা না। আর পাঁচ নম্বর হলো আবু জেহেলকে তুমি মূর্খ বলে ডাকতে পাবা না। এ বাবা, আবু জেহেল মূর্খ ছিল না? ছিল না? জোরে বলুন, কি ছিল? মূর্খ ছিল কি না? আবু জেহেল যখন এই সিদ্ধান্ত দিয়ে বলেছেন, আবু তালেবকে সঙ্গে সঙ্গে নবী বললেন, চাচা শুনে নিন, দুনিয়ার সমস্ত জিনিস আমি নবীকে যদি দেওয়া হয়, কিন্তু এ কলমার দাওয়াত আমি বন্ধ করব না। সুবহানাল্লাহ। আবু তালেব মন বেজার করে ভারী করে চলে গেল। আবু জেহেলকে গিয়ে বলল, আবু জেহেল, আমার ভাতিজা তো কোনোভাবেই মানতে চাইছে না, মানবে না তো বলো না, যাও গিয়ে বলো তার সঙ্গে মক্কার জমিনে লড়াই ঘোষণা হবে, রক্তের বন্যা বইবে। আবু তালেব দৌড়তে দৌড়তে থরথর থরথর করে কাঁপতে কাঁপতে এসে বলে, ভাতিজা, বড় দুর্দিন চলে এসেছে, বড় ভয়ঙ্কর ব্যাপার। আবু জেহেল ঘোষণা করেছে মক্কার জমিনে লড়াই শুরু হবে, রক্তের বন্যা বইবে, ইসলামের কিছুই ধুবে না। ওগো ভাতিজা, তোমাকে মেরে দেবে।
নবী বললেন, কোনো পরোয়া নাই, কোনো ভয় নাই, আমি কাউকে ভয় করি না, একমাত্র তাকেই ভয় করি, তিনি হলেন আমার আল্লাহ। সঙ্গে সঙ্গে নবী বলেন, চাচা পাঁচটা শর্ত আমি মেনে নেব, কিন্তু আমি একটা শর্ত দেব, যদি আপনারা শর্তটুকুন মেনে নেন, আমি আপনাদের পাঁচটা শর্ত কি আমি মেনে নেব। আবু তালেব বলছে, মেনে নিবা? বলে হ্যাঁ, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমি বলবো, যদি আপনারা আমার এই একটা শর্ত মানতে পারেন, আমি আপনাদের পাঁচটা শর্ত মানব। রাজি? রাজি? আবু তালেব বলল, ঠিক আছে। আমি নেতাকে বলব। আবু তালেব দৌড়তে দৌড়তে গিয়ে বলে, নেতা সুবর্ণ সুযোগ এসেছে, সুখবর। কি খবর? বড় খবর নিয়ে এসেছি, ভাতিজা সব মেনে নিবে। বলো কি? বলে হ্যাঁ, কিন্তু তার একটা শর্ত আছে। আবু জেহেল মূর্খ মানুষ, একবারে নেংটি তুই কাপড় তুলিয়ে নেংটি মেয়েছে, বাবজি বিরাট আনন্দ, ভাতিজে মেনে নিবে বলেছে। ও পাঁচটা মানবে আর আমরা একটা মানবো না, এটা হয়? অবশ্যই আমরা মানবো। যাও গিয়ে বলো, যাও গিয়ে বলো। আবু তালেব দৌড়তে দৌড়তে গিয়ে বলেছে, ভাতিজা আমাদের নেতা আবু জেহেল বলেছে তুমি যদি এক পাঁচটা মেনে নাও, তোমার একটা শর্ত আমরা মেনে নেব। বলো কি? বলে হ্যাঁ। বলে হ্যাঁ, কোনো ব্যাপার নাই। এই কথা যখন বলা গিয়ে বলুন আবু জেহেলকে, আবু জেহেল ঢোল পিটে দিয়ে এলাকার যত মানুষ ছিল, যত কাফের বেঈমান ছিল, মক্কার জমিনে জমা হয়ে গেল, প্রচুর ভাবে জমা হয়ে গেল। আবু জেহেল বলল, ভাতিজা তোমাকে পাঁচটা শর্ত তোমাকে মেনে নিতে হবে। বললেন, চাচা আমি তো মেনে নেবই বলেছি, কিন্তু চাচা গো আমার একটা শর্ত আপনাদেরকে মেনে নিতে হবে। বলে কি শর্ত? বলে আপনারাই বলুন কি এমন শর্ত রয়েছে, কিন্তু বলুন আপনারা মানবেন কি মানবেন না। আবু জেহেল বলল, ভাতিজা তুমি পাঁচটা মানবার আমরা একটা মানবো না, এটা তো হতে পারে না। তুমি পাঁচটা মেনে নাও, আমরা একটা মেনে নেব। সঙ্গে সঙ্গে আবু জেহেল বলল, ভাতিজা শোনো, এক নম্বর তুমি কলমা পড়তে পাবা না, দুই নম্বর তুমি তাবলীগের দাওয়াত করতে পাবা না।
3 নম্বর হলো কোরআন তেলাওয়াত করতে পাবা না। 4 নম্বর হলো কাবা শরীফে তুমি ওপেন নামাজ পড়তে পাবা না। তুমি ওপেন যখন নামাজ পড়ো, আমাদের মক্কার সমস্ত যুবক ছেলেদের মনটা উতলা হয়ে যায়, তারা খালি তোমার দিকে ছুটে ছুটে তারা যেতে চায়। এই 4 নম্বর হলো। আর 5 নম্বর হলো ভাতিজা, তুমি আমাকে মূর্খ বলে ডাকতে পাবা না। যদি তুমি এই পাঁচটা মেনে নাও, তুমি যা বলবে মেনে নেব মক্কার জমিনে। কিন্তু তিনি তো রহমতুল্লিল আলামিন, কোরআনে বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ আমার নবীকে রহমত হিসাবে দুনিয়ার জমিনে পাঠিয়েছে। আল্লাহ বলেন, নবী গো, আমি তো দুনিয়ার জমিনে আপনাকে রহমত স্বরূপ পাঠিয়ে দিলাম, সমস্ত পৃথিবীর মানুষের রহমত হিসাবে আপনাকে পাঠাইলাম। নবী, আপনি আপনার কথাটা আপনি বলে দিন। আল্লাহর নবী পেয়ারা নবী বলে, না বুঝেন ও চাচা, এই পাঁচটা কথা আমি মেনে নেব, কিন্তু আপনারা একটা শর্ত মেনে নিন। আবু জেহেল বলছে, দেখো আরে বাবা, একটা শর্ত কি সেটা বলো, বললো তো, হ্যাঁ বলবো তো বটেই, মানবেন তো? অবশ্যই বলবো, মানবো। তাহলে বলে বলে চাচা, আমি সমস্ত শর্ত পাঁচটা মেনে নিলাম। আপনারা এখানে যতগুলা মানুষ রয়েছেন সবাই মিলে একবার পড়ে নিন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আবু জেহেল তিড়িং করে লাফ দিয়ে উঠে পড়েছে, বাবা বলে অসম্ভব, আমরা যদি কলমা পড়ে মুসলমান হব তো তোমাকে পাঁচটা শর্ত দেবো কেন? কিসের লিখে দেবো? হ্যাঁ, অসম্ভব, তোমার কলমাও আমরা পড়ব না আর তোমাকে পাঁচটা শর্তও দিব না। আল্লাহ নবী বলে, আবু জেহেল, আমি জানি তোমরা মুনাফিক, তোমাদের কথার দাম নাই, তোমরা মিথ্যাবাদী, আমি জানি তোমরা আমার কথা তোমরা মেনে নিতে পারবা না। বিশ্ব নবীকে বললেন আবু জেহেল, তুই আবু জেহেল বললেন, আপনি মোহাম্মদ ভাতিজা তুমি তৈরি হয়ে যাও, তোমার উপর আজ থেকে লড়াই শুরু হয়ে গেল। আল্লাহ নবীর উপর অকাট্য অত্যাচার শুরু হয়ে গেল, মক্কার জমিনে মারধর মারপিট শুরু হয়ে গেল। নবী নামাজ পড়তে যাই, নামাজ পড়তে দেয় না, কোরআন পড়তে যাই, কোরআন পড়তে দেয় না। আল্লাহ নবীর উপর অকাট্য অত্যাচার শুরু হয়ে গেল। তাইফের ময়দানে রক্ত দিয়ে দিলেন, উহুদের প্রান্তে মার খেয়ে নিলেন। আল্লাহর নবী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওর উপর মাথা দিয়ে নবীজি আমার শুয়ে আছেন। আল্লাহর নবী বলেন, আয়েশা রে, এটা কোন টাইম?
ইয়া রাসূলুল্লাহ, এটা তো আসরের টাইম গো নবী। আল্লাহ নবী বলেন, আয়েশা আমার মাথাটা একটু উঁচু করে দাও। বিশ্ব নবীর মাথাটা উঁচু করা হলো। আল্লাহ নবী বলেন, আয়েশা আর মাথাটা তুমি নিচু করে দাও। যখন বলা, নবীজির মাথাটা যখন নিচু করা হয়ে গেল, নবীর দুই চোখের কোনো দিয়ে গড় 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 করে পানি ঝরে যায়। আয়েশা বলেন, নবী গো, আপনার চোখে পানি কেন গো নবী? ওরে আয়েশা, এটা আমার দুঃখের পানি, সুখের পানি নয়। এটা আমার সুখের পানি, এটা দুঃখের পানি নয়। আয়েশা বলেন, নবী গো, চোখের পানি আবার সুখের হয় নাকি? বলে আয়েশা রে, কখনো কখনো সুখের হয়ে যায়। বলে আয়েশা, আমি নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মত উম্মতি কিয়ামত পর্যন্ত নামাজ পড়বে। ওরে আয়েশা, এ নামাজ কায়েম করতে গিয়ে আমি নবী মার খেলাম। আমি নবী যখন নামাজে দাঁড়িয়ে যেতাম, ওই আবু জাহেল আমার গলাতে গামছা বাঁধিয়ে দিয়ে আমাকে পেছন থেকে এত জোরে টান দিত, আমি নবী আমার জিহ্বা মুবারক বের হয়ে যেত। বলে আয়েশা, আমি নবী যখন রুকুতে সেজদাতে যেতাম, আবু জেহেল ছোট ছোট বাচ্চাদেরকে হুলিয়ে দিয়ে উটের ভুঁড়ি নিয়ে এসে আমার পিঠের উপর চাপিয়ে দিত রে আয়েশা। ও আয়েশা, এই নামাজ কায়েম করতে গিয়ে, দিনকে কায়েম করতে গিয়ে ইসলামের জন্যে খালি এটাই নয়, তাইফের ময়দানে মার খেয়েছি এটাই নয়, আমি আমার নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় গিয়েছি। এবার পেয়ারা নবী মক্কা ছেড়ে মদিনায় গিয়েছে না যায় নাই? জোরে বলুন, গিয়েছে না যায় নাই? গজল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার, শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মায়া মিনার গর্ভেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার গড়ায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনাই। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনাই। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনাই। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনাই। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে হাঁপিয়ে দুজুক নিভে যায়। আর নবী গো আমার গড়ায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। মুসলমান দরদি, পেয়ারা নবী এত কষ্ট করলেন, এত মার খেলেন, নিজের জন্মভূমি ত্যাগ করে ইসলামকে কায়েম করে গেলেন, দিনকে কায়েম করে গেলেন। এই নামাজকে পেয়েছি আমরা, মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি রে বাপরে, টুপি পেয়েছি, দাড়ি রাখতে পেয়েছি বাপ, এরকম মজলিস বসার সুযোগ পেয়েছি। কিন্তু এই মজলিসকে তৈরি করতে গিয়ে তাইফের ময়দানে নবী মার খেলেন, সাহাবারা মার খেলেন, বিবিকে ব্যা করে দিলেন, সন্তানকে এতিম করে দিলেন। ও মুসলমান দরদি, সাহাবায়ে কেরামদের ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেল। ও মুসলমান দরদি, ইসলামের জন্য সাহাবারা বিবিকে ব্যয় করে দিয়েছে, সন্তানকে এতিম করে দিয়েছে, কিন্তু জীবনকে জীবন মনে করেনি। তারা একদিন, দুদিন, তিন দিন, চার দিন ধরে খেতে পায়নি, কিন্তু ইসলামকে তারা কলুষিত করেনি, তারা নামাজ ছেড়ে দেয়নি, ইসলামের আইন কানুন বিধান তারা ছেড়ে দেয়নি। আজ আমি আপনাদেরকে বলবো বাপরে, এমন কোন মুসলমান আছে যে তার বাড়িতে এক বেলা খাবার হয় না? এমন কোন মুসলমান নাই যে তার বাড়িতে দ্বিতীয় কোনো কাপড় নাই। কিন্তু সাহাবাদের কাপড় ছিল না, সাহাবাদের খাবার ছিল না, কিন্তু জীবনেও কোনোদিন আল্লাহর হুকুম নামাজ কিন্তু তারা ছাড়ে নাই। আজ মুসলমান গো, ও দরদি, আজকে মুসলমান আমরা নামাজ পড়তে পারি না। আল্লাহু আকবার, আজান হয়, হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মুয়াজ্জিন তোরা দুজনেই চালা। কিন্তু মুসলমান, আজ আমি আপনাদেরকে বলে দিই রে বাপ, দুনিয়াতে সারা জীবন থাকতে আসেনি বাপ। অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, ছেলে চলে গেছে। আমাদের কখন পালা হবে আর আমরা কখন দুনিয়া থেকে চলে যাব পৃথিবীর কেউ বলতে পারবে না। আর যাওয়ার পরে আসল জায়গা যেটা হলো কবর।
এ বাপ, আসল জায়গা কোনটা? জোরে বলুন না। আপনাদের দেশের লোক মরে না? কথা বলেন, মরে কি মরে না? মরে না? মরে বাবুজি, মরণ তো সবারই। পেয়ারা নবী এটাও বলে গেছেন, আমার উম্মত উম্মতি একবার যদি জানতো কবর কোন জায়গা, মানুষ মরে গেলেও জীবনেও কোনোদিন কবরে রাখতো না। কবর বড় কঠিন, কবর বড় ভয়ঙ্কর রে বাপ। কবরে আপনাকে চিনবে না, আপনার আপনার চেহারা দেখবে না, গাড়ি বাড়ি টাকা পয়সা কোনো সম্পদ দেখবে না, আপনার দেখবে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ভালো আমল করবে যারা, ভালো কাজ করবে যারা, কবর তাদের জন্য সুখময় হয়ে যাবে। আর ওই কবর তো আপনাকে আমাকে প্রতিদিন ডাকে, ডাকে না? ডাকে না? কি গো কথা বলেন, ডাকে কি ডাকে না? প্রতিদিন কবর বল আমি কিড়া মাকুড়ের ঘর, আমি পোকা মাকুড়ের ঘর, আমি একা একই ঘর। নবীজি বলেছেন কবরে এক নয় দুই নয় 99টা সাপ মুসাল্লাত করা হবে বাবজি। একবার আপনাকে দংশন করবে, 70 গজ মাটির তলে তলিয়ে দেবে, আবার আপনাকে সুরে করে টেনে তুলবে। বা কবি বলেছেন গজল কি, কারো ভরসায় আছো রে মন, কিসের এত আশা, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। অতর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ডাকছে না? এই কথা বলেন। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। ও তুমি কার ধমক দিবা, তুমি কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় সহজ, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বৈশা তারা করিবে কান্দ। ও তোমায় সাজায়া দিবে মনের মতো কি সুন্দর পরিপাটি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও মুসলমান, কবরে প্রতিদিন ডাকে। আল্লাহর নবী বলেন, ডানের মাটি কবরে যাবে, বায়ের মাটি কবরে যাবে। ওই কবরে আপনাকে এমন করে পিসাই করা হবে যেমন মেশিনকে গম দিলে যেমন ময়দা তৈরি হয়ে যায়, ওরকম করে এত সুন্দর সুন্দর বডিটাকে টাকচারটাকে শেষ করে দেবে। ওই কবর থেকে বাঁচার জন্য অনেকের মা চলে গেছে, জুলুম দুঃখিনী মা বাপ চলে গেছে, ভাই চলে গেছে, ছেলে চলে গেছে, আমরাও চলে যাব বাপ। ওই কবর থেকে বাঁচার জন্য আল্লাহর হুকুমকে মেনে নিতে হবে বাপরে। আল্লাহর হুকুম নামাজ আদায় করতে হবে, আল্লাহর দ্বীনের হেফাজত করতে হবে, আল্লাহর ঘর মসজিদের খিদমত করতে হবে। কিন্তু আজ আমি আপনাদেরকে বলবো বাপ, এটা মসজিদের উন্নতি কল্পে জালসা। আমাকে বললো, হুজুর গো, মসজিদের বড় ঋণ হয়ে গেছে, প্রায় 2.5 লক্ষ টাকা, কিন্তু মুসলমান বেঁচে থাকতে ঋণ থাকতে পারে না। তাই আল্লাহর ঘরকে বানানোর জন্য আমি আপনাদের কাছে একটা হাদিস পড়েছি। নবী বলেছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। নবী বলে গেলেন, মসজিদ বানিয়ে দেবে যারা, আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে জান্নাত নসিব করে দেবে, জান্নাতে ঘর তৈরি করে দেবে এবং কবরে তাদের জন্য নাজাতের ফয়সালা হবে। তাই ঘরকে বানানোর জন্য আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাপ। আজকে গোটা পৃথিবীর জমিনে বেঈমান, কাফের, মুশরিক, ইহুদি, নাসরা, খ্রিস্টান, জৈন, বুদ্ধ, ডোম, ডকল, মুচি, মাথুর, বাগদি, কোল, ভিল সবাই চাইছে ইসলাম থুব না, মসজিদ থুব না, দিন থুব না, ইসলামকে মিটিয়ে দেব, মসজিদকে গুঁড়ো করে দেব। কিন্তু আমি বলবো বাপ, এই জাতি যতদিন পৃথিবীর জমিনে বেঁচে থাকবে ততদিন ইসলাম থাকবে, ততদিন মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে, পৃথিবীর কোনো বেঈমান শেষ করতে পারবে না। একবার চিল্লিয়ে বলুন তো ইনশাআল্লাহ, একবার হাত উঁচু করে বলুন ইনশাআল্লাহ। কি গো, আপনারা কি ইচ্ছে করে হাত তুললেন না, না বুঝতে পারেননি?